কারাগারে ডিভিশন পাচ্ছেন ৪৩ ভিআইপি, থাকছেন যে সুবিধায়। আওয়ামী লীগ সরকারের পতনের পর অনেক সাবেক মন্ত্রী, প্রতিমন্ত্রী, এমপি ও আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর দাপুটে কর্মকর্তা গ্রেফতার হয়ে কারাগারের বাসিন্দা। কদিন আগে তুমুল ব্যস্ত মন্ত্রী এমপিরা এখন ২৪ ঘন্টা পার করছেন কারাগারে শুয়ে বসে ইবাদত বন্দিগির মাধ্যমে। বন্দীদের মধ্যে এখন পর্যন্ত সারা দেশে ৪৩ জন ভিআইপি পাচ্ছেন কারাগারের ডিভিশন সুবিধা। কারাসূত্রে জানা যায়, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার জ্বালানি, খনিজ সম্পদ ও বিদ্যুৎ বিষয়ক উপদেষ্টা তৌফিক-ই এলাহি চৌধুরী, সাবেক সমাজ কল্যাণ মন্ত্রী ডাক্তার দীপু মনি, জাতীয় সংসদের সাবেক চিফ হুইপ আসম ফিরোজ, দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয়ের সাবেক সিনিয়র সচিব মোহাম্মদ শাহ কামাল, সেনাবাহিনী থেকে অব্যাহতিপ্রাপ্ত এনটিএমসির সাবেক মহাপরিচালক মেজর জেনারেল জিয়াউল আহসান, নৌবাহিনী থেকে বাধ্যতামূলক অবসরে পাঠানো রিয়ার অ্যাডমিরাল মোহাম্মদ সোহায়েল, সাবেক আইজিপি চৌধুরী আবদুল্লাহ আল মামুন ও সাবেক আইজিপি AKM Shahidul হকের আবেদন মঞ্জুরের পর সরকারের নির্দেশে ডিভিশন সুবিধা দেওয়া হচ্ছে। যারা ডিভিশন পান তাদের আলাদা রুম বা সেলে রাখা হয়। সেখানে থাকে খাট, ভালো বিছানা, টেবিল, চেয়ার, তোষক, বালিশ, তেল, চিরুনি, আয়না সহ কিছু প্রয়োজনীয় জিনিস। ডিভিশন পাওয়া বন্দীদের জন্য একজন করে সহকারী দেওয়া হয়। এছাড়া বন্দির চাহিদার পরিপ্রেক্ষিতে বইপত্র ও দু তিনটি দৈনিক পত্রিকাও পাবেন। সাধারণ বন্দীদের চেয়ে ডিভিশনপ্রাপ্ত বন্দির খাবারের মানও ভালো থাকে। আরেকটি কারাসূত্রে জানা যায়, দেশের শীর্ষ ধনী সালমান এফ রহমান ও সাবেক আইনমন্ত্রী আনিসুল হকের বর্তমানে কেউ খোঁজখবর নিচ্ছেন না, এমনকি আত্মীয় স্বজনরাও তেমন দেখা করতে আসছেন না।